ছাদ বাগানের সদস্য নিম গাছ, এখানে মাশাআল্লাহ একটা নিম গাছও আছে। আর আখের গাছ, এগুলো হলো শোভা, খড়ি খড়ি হয়ে গেছে, রস আছে কিনা জানি না। যাই হোক, বাগানের শোভা বর্ধন করতেছে। তো কলা গাছগুলো মাশাআল্লাহ, এটা বোঝাই যাচ্ছে একটা গাছ ম্যাচিউর হয়ে গেছিল, কলা খাওয়া শেষ, এখন বাকিগুলো বড় হচ্ছে সাইড দিয়ে। এখানেও কলা হবে। ছোট কলা গাছ, এই যে অসংখ্য ছোট ছোট গাছ, এগুলো বড় হবে। এগুলো বড় হলে দেখ, এই বাগানে, পাশের বাগানে দেখেন কি সুন্দর কাঠগোলাপ, কাঠগোলাপ, কাঠগোলাপ গাছ ছয়তলার ছাদে সুন্দর শোভাবর্ধন করতেছে। এছাড়া আছে মধুমালতী, দূরে মোরগ ফুল, ড্রাগন গাছ। এই দেখেন এখানে হলো ঘাস, ঘাস হলো মাঠের চাদর, একটা সবুজ বিছানা, সৌন্দর্য। কিন্তু এটাও টবে শোভা পায়। এই যে দেখেন টবে শোভা পাচ্ছে এই ঘাস। বৃষ্টির দিন তো কোনো যত্ন লাগে না, এমনি এমনি বেড়ে যায়। নারকেল গাছ, কি সুন্দর নারকেল গাছ, মনে হচ্ছে আকাশে। তার পাশে একটা পেয়ারা গাছ, না পেঁপে গাছ, পেঁপে গাছ, পেঁপে হয়ে আছে। এই যে এখানে একটা আখের গাছ, এইখানের এই টবটা অবহেলায় অযত্নে পড়ে আছে। এটা আনারস গাছের মতো মনে হচ্ছে। মরিচের চারা, মরিচের চারা। এই যে এইটা হলো মালটা গাছ, অনেক পুরানো, অনেক বড় দেখা যাচ্ছে মালটা গাছ। এই যে মালটা গাছ এখানে, এই যে সাক্ষী একটা মালটা ধরে আছে এই মালটা গাছটা এখানে।
এখানে কয়েকটা মরিচের গাছ, এই পাশে কয়টা মরিচের গাছ, এই যে এখানে চারপাশে পুঁই শাকের ডাঁটা পুঁতে দেওয়া হয়েছে। এগুলো থেকে পরে কুশি ছাড়বে। এইখানে মরিচের গাছ, এই যে মরিচের ফুল, মরিচ খাওয়া হয়েছে বোঝা যাচ্ছে। এই ছাদ বাগানে কি নেই। এখানে মেহেদি পাতার গাছ, এটা অনেক পুরনো গাছ বোঝা যাচ্ছে, অনেক পাতা গাছ ধরে আছে। চাইলে এখান থেকে তুলে নিয়ে বেটে বা গ্রাইন্ডিং করে মাথায় রঙিন করা যাবে। মাথার চুল, মাথা না তো মাথার চুল, মেহেদি পাতার গাছ। এই যে এই যে এখানে মোরগ ফুল গাছ মনে হচ্ছে, এটা মোরগ ফুল, তুলসী গাছ, মরিচ, টমেটো গাছ। এই যে এখানে আলু লাগানো হয়েছে মনে হয়, আলু হয়ে আছে, আলুর গাছ, তুলসী গাছ। এই যে ভোগেনভিলিয়া সাদা। তারপর এই পাশে আরো কিছু নাম না জানা ফুল, ফুল গাছ। এই মুহূর্তে ফুল নেই গাছে। এটা যেন কি ফুল গাছ, আমি নামটা ভুলে গেলাম। আপনারা যারা জানেন নামটা আমাকে জানেন তো একটু। একটু একটু করে বৃষ্টি আসতেছে, আকাশে মেঘ দেখা যাচ্ছে। এই যে মেঘ, তার থেকে দু এক ফোঁটা করে পড়তেছে। চলেন আমরা ঘরে ফিরে যাই। আর আমাদের এই ছোট্ট ছাদ বাগানটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। সবাইকে ধন্যবাদ।